কেউ লাইভে থাকেন একটু সারা শব্দ দেবেন যে আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমি ইদানিং হিউজ পরিমাণ মেসেজ পাইতেছি যে লিঙ্কডইন লিঙ্কডইন অ্যাকাউন্ট কেন আপনার ডিসেবল হয়ে যাচ্ছে বা ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে বা আপনি ভেরিফাই করতে পারতেছেন, এই ব্যাপারে কিছু কথা বলে যাব। খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা, একটু গুরুত্ব দেবেন আমার কথাগুলো, লাইভেই বলবো। এটা সমাধান কি, এটা কেমনে কী করেন, প্রতিটা স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করব। যদি কেউ একটু থাকেন আর কি, ফোন দিয়ে আসলাম, যদি লাইভে কেউ থাকেন আর কি, একটু যদি আওয়াজ করতেন যে আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার। লিঙ্কডইন লিঙ্কডইন অ্যাকাউন্টটা, এটা সর্বপ্রথম যদি আমি বলি অ্যাকাউন্টটা কত বড় গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট, এটা সবাই জানেন যে নতুন নতুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসিফ ভাই, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? একটু একটু বলবেন আমাকে। হ্যাঁ, আপনার একটা কমেন্ট শোনা যাচ্ছে, your sound is okay. আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঠিক আছে, আমি আপনার প্রশ্নের অ্যান্সারগুলো একটু পরে দিচ্ছি। আমি সর্বপ্রথম আলোচনা করবো লিঙ্কডইন। এটা অনেক কেন্দ্রীয় মেসেজগুলো পাইতেছি ভাই, পাসপোর্ট থাকার পরও ভেরিফাই করতে পারতেছে না, আবার সমস্যা হইতেছে, মানে লিঙ্কডইনে মেসেজ ঠিকভাবে পাঠাতে পারতেছে না, সব এলোমেলো অবস্থা। আমি লাস্ট কয়েকদিন থেকে, রিসেন্ট কয়েকদিন থেকে এই সমস্যাগুলো ফেস করতেছি। ফেস করতেছি বলতে আমি মেসেজগুলো পাচ্ছি, তা আমি ভাবলাম যে এই ব্যাপারে চার পাঁচ মিনিট কথা বলে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, একটু গুরুত্ব দেবেন আমার কথাগুলো। আপনি এখন লাইভটা দেখেন বা পরবর্তী লাইভটা দেখেন না কেন, যদি আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা একজন যদি ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই দেখবেন। কেননা লিঙ্কডইন এটা তো জানেন কি কীরকম একটা সাইট, এই ব্যাপারে তো আর জানা নেই। এটা আপনাকে চালাতে হলে কীভাবে আপনি চালাবেন এবং এই ব্যাপারে স্টেপ বাই স্টেপ বলুন। সর্বপ্রথম লিঙ্কডইন অ্যাকাউন্টটা এটা কেন ব্লক হয়ে যায়, কেন ডিসেবল হয়ে যায়, কেন রেস্ট্রিক্ট হয়ে যায়? এখন কিন্তু হিউজ পরিমাণ রেস্ট্রিক্ট দিচ্ছে। এখন লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করা চব্বিশ ঘন্টা পর দেখবেন আইডি শেষ হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? পাসপোর্ট চাচ্ছে, তো ভেরিফাই করতে চাচ্ছে। তবে মাস্ট বি একটা প্রথম কথা বলবো, আপনার উইন্ডোজ, আপনার কম্পিউটার বলেন, আপনার পিসিতে বলেন, একটা অ্যাকাউন্ট থাকবে আপনার, সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট থাকবে। এটা সলিউশন কি, এটা আমি শেষে বলবো, ভিডিও শেষে। সর্বপ্রথম কি, সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট থাকবে আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্টে সুন্দর করেই ক্রিয়েট করার পর, ক্রিয়েট করার আগে সর্বপ্রথম আপনার এখন ইদানিং আপনার লাগবে পাসপোর্ট। শুধু পাসপোর্ট হলে হবে না, আপডেট পাসপোর্ট, ই এনএফসি সাপোর্ট লাগবে। পাসপোর্ট ছাড়া লিঙ্কডইনে ওইভাবে চালাতেই পারবেন না। পাসপোর্ট আপনার মাস্ট বি লাগবে একজন, যদি আপনি লিঙ্কডইনে প্রফেশনালে কিছু করতেছেন বা লিঙ্কডইন যদি আপনি ভালো কিছু করতেছেন, তা পাসপোর্ট মাস্ট বি। তো যাদের পাসপোর্ট নেই তারাও কিন্তু ক্রিয়েট করতে পারবে। তো তারা কীভাবে ক্রিয়েট করবে বা কীভাবে চালাবে, তারা কিন্তু ক্রিয়েট করতে পারে। ক্রিয়েট করার পর সুন্দর করে সেই নামটি এনআইডি বা স্মার্ট কার্ড অনুযায়ী লিঙ্কডইন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। প্রোফাইল ফটো বলেন, কভার ফটো বলেন, ওর অ্যাবাউট সেকশন বলেন, ওর যা যা অপটিমাইজ করার প্রয়োজন সবগুলো কিন্তু করতে হবে। করার পর কিছু নিয়ম মানতে হবে, সেটা হচ্ছে লিঙ্কডইন কিন্তু লিঙ্কডইন লিঙ্কডইন কখনই চাই না। আর লিঙ্কডইনের টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু আপনাকে বুঝতে হবে। তার মধ্যে কয়েকটি অন্যতম যেগুলো, সেগুলো আমি আজকে এই লাইভে বলার চেষ্টা করব। সর্বপ্রথমটা হচ্ছে আপনাকে লিঙ্কডইনে রেগুলারলি পোস্ট করতে হবে। যদি শুরু থেকে সাত দিন একটা করে পোস্ট করেন তাহলে সাত দিন একটা করে পোস্ট করে যাবেন, আর যদি সাত দিনে যদি দুইটা করে পোস্ট হয় তাহলে সাত দিনে দুইটা করে পোস্ট করে যাবেন। তবে ক্যাটাগরি এক ক্যাটাগরির উপর থাকতে হবে। আপনি আজকে এক ক্যাটাগরি পোস্ট করলেন আর দ্বিতীয়বার আরেক ক্যাটাগরি পোস্ট করলেন, তাহলে কিন্তু লিঙ্কডইন ধরে ফেলবে, অবশ্যই অবশ্যই আপনাকে ভেরিফাই করতে বলবে। কিন্তু তা ভেরিফাই করলে আপনার ভেরিফাই করার জন্য কখনোই ড্রাইভিং লাইসেন্স বলেন, স্মার্ট কার্ড বলেন, এনআইডি কার্ড বলেন, এগুলো দিয়ে কখনোই হবে না। আপনাকে পাসপোর্ট থাকতে হবে। শুধু পাসপোর্ট থাকলে হবে না, এটা পাসপোর্ট ই আপডেট ই পাসপোর্ট থাকতে হবে, এনএফসি সাপোর্ট, তাহলে আপনি ভেরিফাই করতে পারবেন। ঠিক আছে, তাহলে আপনার কী করতে হবে, সাত দিনে সাত দিন হলে একটা করে পোস্ট করতে হবে, এই নিয়ম মানতে হবে, এইটা একটা বিষয়। এবং কানেক্টিংগুলো, কানেক্টিং কখনোই শুরুতে শুরুতে কখনোই বেশি কানেক্টিং পাঠাবেন না, পাঁচটার বেশি কখনোই কানেক্টিং পাঠানো ঠিক না। এবং আপনি যে কানেক্টিংগুলো পাঠাচ্ছেন সেগুলো অ্যাক্টিভ হচ্ছে কিনা, আপনি শুধু কানেক্টিং পাঠিয়ে যাচ্ছেন, তিনটা চারটা পাঁচটা করে কানেক্টিং পাঠিয়ে যাচ্ছেন, কিন্তু সেটার অ্যাক্টিভ অ্যাক্টিভ হচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে কানেক্টিং পাঠাটা স্টপ করতে হবে এবং আপনি ভুল ভুল পথে আছেন এবং ভুলভাবে কানেক্টিং পাঠাচ্ছেন, সে সেখান থেকে আপনি কিন্তু আপনার আইডিটা অনেক রিস্ক রিস্ক হতে পারে, ডিসেবল ব্লক বা ডিঅ্যাক্টিভ এ বা রেস্ট্রিক্ট হয়ে যেতে পারে। আর সেকেন্ড যে অপশনটি সেটা হচ্ছে আপনি কানেক্টিং পাঠালেন, আপনার আইডিও অনেক পুরাতন আর সব কিছু ঠিক আছে, তারপরও আপনার আইডিগুলো রেস্ট্রিক্ট হয়ে যাচ্ছে এখন ইদানিং রিসেন্টলি। কেন রেস্ট্রিক্ট হচ্ছে এর একটা অন্যতম একটা কারণ হচ্ছে, আমি যা দেখলাম সেটা হচ্ছে আপনি যখন বায়ারকে মেসেজগুলো করবেন, বায়ারকে যখন মেসেজগুলো করবেন আমার কথাগুলো একটু গুরুত্ব দেবেন যে ভাই লাইভে এসে কথাগুলো বলতেছে লিঙ্কডইন। যদি আপনি একজন লিঙ্কডইন চালক হয়ে যাচ্ছেন, যে লিঙ্কডইন যদি ভালোভাবে প্রফেশনালভাবে চালাতে চান, তাহলে আপনি আমার লাইভটি পুরোটাই দেখুন, তাহলেই স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। সেটি হচ্ছে লিঙ্কডইন, আপনি অন্য আরেকজনকে যখন আপনি মেসেজগুলো করবেন, যখন বায়ারকে আপনি মেসেজগুলো করবেন না, বায়ারকে তো আর একটা মেসেজ করবেন না, দেখা যাচ্ছে যে তিনটা বা চারটা বা পাঁচটা বা মেসেজ যতটুকু করেন না কেন, এক মেসেজ বারবার কপি করা যাবে না, এক মেসেজ বারবার কপি করা যাবে না। এবং যাদেরকে মেসেজ করবেন সেখান থেকে যেন সুন্দর একটা রিপ্লাই আসে, সেটা নো ইন্টারেস্ট হোক বা নো thank you হোক, যাই হোক না কোনো, সেখান থেকে যেন ভালো একটা ফিডব্যাক আসে। যদি ফিডব্যাক না আসে তাহলে কিন্তু আপনার আইডিটা কিন্তু ওইভাবেই কিন্তু ঝুঁকিতে থাকবে। এবং যদি ওখান থেকে যদি বা বায়ার বা যার কাছ থেকে মেসেজ করবেন সেখান থেকে যদি আপনাকে পরপর দুইটা বা তিনটা বা সিরিয়াল বাই সিরিয়াল যদি আপনাকে ব্লক দিয়ে দেয়, সেক্ষেত্রে যদি ব্লক বা রিপোর্ট দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু আপনার ভেরিফাই হলেও কিন্তু আপনার আইডিগুলো খুবই খুবই রিস্কে থাকবে। সেজন্য আপনাকে মানে মাথা ঠান্ডা করে মাপজোক করে কিন্তু লিঙ্কডইনটা ইউজ করে যেতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে, যদি আপনার আপডেট ই পাসপোর্ট থাকে তাহলে তো ভালো, এটা ব্যাগ আনা যাবে। তো যাদের পাসপোর্ট আছে ব্যাগ আনতে পারতেছে না, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি AbdurRajjak নিজে আমি আপনাদেরকে সাহায্য করব। এটা একটা বিষয়। যাদের পাসপোর্ট আছে তাদের জন্য একটু ইয়া আছে, তারা ব্যাগ নিয়ে আসতে পারবে, যতই আপনার আইডি ডিসেবল হয়ে যাক বা রেস্ট্রিক্ট হয়ে যাক বা যাই হোক না কেন, ওটা ব্যাগ নিয়ে আসা যাবে কিন্তু। তবে ওই উইন্ডোজে কিন্তু একটা আইডি রাখবেন, কখনোই আপনার নামে আলাদা আইডি করবেন না, একটা আইডি রাখবেন, ব্যাগ নিয়ে আসা যাবে, বারবার ব্যাগ নিয়ে আসা যাবে, কোনো সমস্যা নেই। যখন আপনি একবার বা দুইবার বা তিনবার যখন ব্যাগ নিয়ে আসতে পারবেন তখন ওই আইডি আর কখনোই রেস্ট্রিক্ট হবে না কিন্তু, বুঝতে পেরেছেন?
যাদের পাসপোর্ট আছে তারা তো তাদের তো ভালো, এবং যাদের পাসপোর্ট নাই, মনে করেন বা নতুন অবস্থাতে পাসপোর্ট না থাকারই কথা, যাদের পাসপোর্ট নাই তারা কী করবেন, আইডিটা ক্রিয়েট করে ফেলবেন। তবে ক্রিয়েট করার পর কাজগুলো খুব রিল্যাক্সে করবেন, কাজগুলো খুব মাথা ঠান্ডা করে করবেন। কাজগুলো হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই আইডিটা পুরাতন করার চেষ্টা করবেন সর্বপ্রথম। অবশ্যই সাত দিনে একটা করে পোস্ট করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে কাজ রিলেটেড পোস্টগুলো করার চেষ্টা করবেন। সাত দিনে একটা, মানে ডেট অনুযায়ী, প্রতি ডেট অনুযায়ী একটা পোস্ট করার চেষ্টা করবেন, কানেক্টিং অল্প করে পাঠার চেষ্টা করবেন এবং যাকে পাঠাবেন সে যেন অ্যাকসেপ্ট করে, এটা ব্যাপার দেখতে হবে। এবং সেকেন্ডলি হচ্ছে আপনি যাকে মেসেজগুলো করবেন বা লিঙ্কডিনে যাকে মেসেজ করবেন সে যেন আপনাকে রিপ্লাই করে বা ভালো একটা ফিডব্যাক আসে, এই ব্যাপারে কিন্তু বুঝতে হবে। যদি আপনার ভালো ফিডব্যাক আসে, ভালো রিপ্লাই আসে বা কানেক্টিং পাঠাচ্ছেন সেখান থেকে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট হচ্ছে, কানেক্টিং পাঠাচ্ছেন অ্যাকসেপ্ট হচ্ছে, তাহলে আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটা রিচ বাড়বে এবং ভালো একটা পজিশনে থাকবে। তখন আপনি রেস্ট্রিকশন বলেন, ডিঅ্যাক্টিভ বলেন, আপনার ব্লক বলেন, এগুলো থেকে বেঁচে যাবেন কিন্তু। আর অবশ্যই অবশ্যই আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটা কী করতে হবে, এটা আপনাকে ইয়ে করতে হবে যে আপনাকে সুন্দর করে সেট আপ অপটিমাইজ করে নিতে হবে, একটা মাপযোগ একদম মানসম্মত একটা অ্যাকাউন্ট করে নিতে হবে, এটা ব্যাপার। আলহামদুলিল্লাহ শোনা যায় ভাই, ঠিক আছে। মুভি সাইদ হাই, ঠিক আছে ভাই, হাই শোনা যাচ্ছে, ঠিক আছে। আপনার প্রশ্ন থাকলে আপনি বলতে পারেন, আমি আপনাকে দ্রুত রেসপন্স করে, প্লাস হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। লিঙ্কডইন ব্যাপারে যে কোনো আপনার Digitalmarketing অ্যাডভান্স, শূন্য থেকে অ্যাডভান্স, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। প্লাস আমাদের এডমিশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা আমার ইউটিউবের শর্ট ভিডিওগুলো দেখুন বা পেজে দেখুন, গ্রুপে দেখুন, অলরেডি ভর্তি কয়েকজন হয়ে গেছে, আর কয়েকজন নেব, নিয়ে এখানে এটা স্টপ করে দেবো ইনশাল্লাহ। খুব দ্রুত ভালো কিছু হবে। অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন ফলো করলে সব কিছু বুঝতে পারবেন। দেখি একটু যদি তো top pending LinkedIn account restrict হয়ে গেছে, এনআইডি ভেরিফাই করছি না, এনআইডি আসলে এনআইডি ব্যাক দেয় নাই ভাই, এনআইডি ড্রাইভিং লাইসেন্স দিলেও দেবে না, এনআইডি তো অনেক দূরের পরে দূরের কথা, অনেক পরের দূরের কথা, আপনার অনেক দূরের কথা ভাই। এনআইডি স্মার্ট কার্ড এগুলো তো হবে না, এনআইডি স্মার্ট কার্ড এগুলো তো কখনো হবে না, আপনাকে পাসপোর্ট থাকতে হবে। শুধু পাসপোর্ট না, আপডেট ই পাসপোর্ট থাকতে হবে, সেটা হচ্ছে এনএফসি সাপোর্ট থাকতে হবে। যদি আপনার কাছে এমন থাকে তাহলে আপনি ব্যাগ নিয়ে আসতে পারবেন, আপনার যতবারই যাক না কেন ব্যাগ নিয়ে আসতে পারবেন। আর যদি এই ব্যাপারে এইসব পাসপোর্ট থাকার পর যদি আপনি না নিয়ে আসতে পারেন, তাহলে হোয়াটসঅ্যাপে যে চারশো এক ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, সেখানে আপনি আমার সাথে আপনি যোগাযোগ করুন, আমি ফ্রি হয়ে আপনাকে অ্যাপ্লাই করে দেবো। চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যাগ নিয়ে এসে দেবে। জ্বর প্রথমবারে একবার বা দুইবার যখন আপনি ব্যাগ নিয়ে আসতে পারবেন না, তখন পরবর্তীতে আইডিগুলো হারাবে না। আর যাদের পাসপোর্ট নাই তারা একদম মাথা ঠান্ডা করে আইডিগুলো চালার চেষ্টা করবেন। একবার যদি আপনার আইডিটা কোনো কারণে যদি চলে যায়, এখন এই মুহূর্তে রিসেন্টলি যদি চলে যায়, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। আর যদি পাসপোর্ট না থাকে তাহলে ওই আইডির আসা বাদ, তাহলে আপনাকে উইন্ডোজটা আপডেট করতে হবে, করে আবার নতুন একটা আইডি ক্রিয়েট করে নিতে হবে।
এসছে ভাই কয়জন এডমিশন হয়েছে? এডমিশন হয়েছে বারো জন প্লাস, বারো জন প্লাস না বারো জনের সম্ভবত মনে হয়। আরও দুজন মেসেজ করছে ইন্ডিয়া থেকে একজন বলতেছে কেন জানি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে ভাই আমি তো অ্যাপ চালাই নাই, কিছু চালাই নাই, মানে এটা আমার জন্য খুবই খুবই ভালো। আর অল্প সংখ্যক নেবো। আর এডমিশন মূল শুরু তো আজকে থেকে, এক একটা হচ্ছে অল্প কয়েকজন, মানে তিরিশ জনের একটা টার্গেট দিছিলাম। আর এক আমি অ্যাড চালাই নাই বা কিছু জাস্ট গ্রুপে পোস্ট করছে, ভিডিওতে এসে বলছি, বাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা একটা ট্রাস্টেবল, সত্যি এটা আমার জন্য খুবই খুবই ভালো। তো যারা এডমিশন নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই সময় নিয়ে আসবেন, কিন্তু আমি সময় নিয়ে আসবেন, একটা মানে লম্বা একটা সময় নিয়ে আসবেন ইনশাআল্লাহ। কেননা আমার প্রথম ব্যাচ থেকে আমি কিছু লোক নেব, সেখানে দশজন বা পনেরো জন আমি নেব। এই পরবর্তী যে ব্যাচগুলো সাত মাস বা আট মাস বা এক বছর বা দুই বছর পর যে ব্যাচগুলো আসবে, এরাই কিন্তু সাপোর্ট দেবে, আপনারাই কিন্তু আমাকে সাপোর্ট দেবেন। এই প্রথম ব্যাচ থেকে কিন্তু আমি টিমটা গঠন করবো, ওইভাবে আমি শেখাবো, প্রতিটা কাজ শেখাবো। কাজ শেখার পর প্রতিটা বায়ার কীভাবে পাবেন, বায়ারকে কীভাবে রিস্ক করবেন, বায়ার কিছু কীভাবে কাজ নেবেন, বায়ার কীভাবে কাজ জমা দেবেন, প্রতিটা স্টেপ বাই স্টেপে। দরকার পড়লে আমি একটা বা দুইটা বায়ার পাওয়া পর্যন্ত আমি মেসেজগুলো আমি করে দেবো। ওই যে অল্প সংখ্যক লোক নেবো, বেশি জন নিলে সমস্যা, কারণ আমি নিজেই তো একজন কাজ করি, নিজেই তো আমার অনেকগুলো রানিং ক্লায়েন্ট, যখন আমি বেশি জন নেবো তখন আমি একটু বিভ্রান্ততে পড়ে যাবো, সেজন্য অল্প সংখ্যক লোকগুলো নেবো। তো অবশ্যই অবশ্যই আমরা ইউটিউবের ভিডিও এইটা একটু শেয়ার করে দিন, আর যেহেতু একদম ছোটো মানে কেবল উঠতেছে, আপনাদের দয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি একটা ভালো একটা জায়গা আছে, আপনারা একটু শেয়ার করে দিন, হিংসা করেন না ভাই। আসিম ভাই, আমার লিঙ্কডইনের বয়স দুই বছর বেশি ভাই। আপনার লিঙ্কডইনের বয়স দুই বছর বেশি, আপনার কি লিঙ্কডইন অ্যাকাউন্টে রেস্ট্রিক্ট হয়ে গেছে না এখন এই অবস্থা আছে? যদি এই অবস্থা থাকে তো আপনি এইভাবে আস্তে আস্তে চালাতে পারেন, আর যদি রেস্ট্রিক্ট হয়ে যায় তাহলে তো আপনাকে পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট ছাড়া কোনো কথা নেই। আগামীতে আমি একটা লাইভে কথা বলতেছি, যদিও বড় কথা বলা ঠিক না, আমি AbdurRajjak লাইভে কথা বলতেছি। আগামীতে এমনটাও হতে পারে যে আপনি লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, পাসপোর্ট দিয়ে ক্রিয়েট করেন, মানে আমি লাইভে কথাগুলো বলতেছি, মানে লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, পাসপোর্ট দিয়ে সাবমিট দিয়ে ক্রিয়েট করেন, এমনটা হতে পারে আর কি, মানে একটা যা দেখলাম এমনটা ধারণা হতে পারে, এমনটা হতে পারে ভাই, বুঝতে পেরেছেন? জানি না কতটা সত্য, তারপর হলেই বুঝতে পারবেন। বা ইউটিউবে কয়টা ভিডিও রাখবেন? ইউটিউবে কি ব্যাচের ভিডিওগুলো ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো, ওটা পরের সাবজেক্ট, ওটা আমি দেখার দেওয়ার চেষ্টা করবো প্রতিটা স্টেপ বাই স্টেপ। তবে যেগুলো দেওয়া যাবে না সেগুলো তো অবশ্যই স্যাক্রিফাইস করে রাখবো, আর যেগুলো দেওয়ার মতো সেগুলো যাবে ইনশাল্লাহ ভাই, হ্যাঁ সমস্যা নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ এখন ভালো। আচ্ছা যদি অ্যাকাউন্ট ভালো থাকে তো ঠিক আছে, ওইভাবে আপনি আস্তে আস্তে আইডিগুলো চালার চেষ্টা করুন, বেশি ইয়ে করবেন না, বেশি কানেক্টিং, বেশি মেসেজ বাইরে এসব পাঠার কোনো প্রয়োজন নেই, এক মেসেজ বারবার কপি করে পাঠাবেন না, এবং যথাসাধ্য চেষ্টা করবেন ওখান থেকে যেন একটা ভালো ফিডব্যাক আসে। যদি ওখান থেকে ভালো ফিডব্যাক আসে তাহলে আপনার আইডি শক্ত হবে, আর যদি ওখান থেকে যদি খারাপ বা স্যাড ফিডব্যাক আসে তাহলে মনে করবেন যে সমস্যা হবে। আর প্রতিনিয়ত মেসেজগুলো করবেন না, আর ফ্রিতে যখন ইউজ করবেন তখন দেখবেন তিন চারটে মেসেজ দেওয়ার পর মেসেজের অপশনটি বন্ধ করে দেয়, তখন আর মেসেজ দেবেন না, কখনই মেসেজ আর দেবেন না, মেসেজ গুতাগুতি করবেন না। পরবর্তীতে পরে দুই তিন দিন, দুই তিন চার পাঁচ দিন পর আবার ট্রাই করুন, আবার দেখেন দুই তিনজন মেসেজ দেওয়ার মেসেজ দেওয়ার অপশন ওরা দিয়ে দেবে। এইভাবে মেসেজগুলো করবেন।
একজন ভাই বলতেছে কি আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। জি আপনি বলুন কেমন আছেন জানাবেন ভাই। আপনার বিয়ের খবর কি? আলহামদুলিল্লাহ ভাই ঠিক আছে, এটা যাই হোক ভাই দোয়া করেন ভাই, খুব দ্রুত ইনশাল্লাহ হবে, জানতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন। যাই হোক, যেই যেই ব্যাপারে কথা বলছিলাম, যেটা লিঙ্কডইন, এতটুকুই তো সম্ভবত বলছিলাম, মানে আরও কি কিছু প্ল্যানিং আছে, এগুলাই আপনি এগুলাই আমার এই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, এগুলাই মানলেই আপনি লিঙ্কডইন অ্যাকাউন্ট একজন ইয়ে করতে পারবেন। কারণ লিঙ্কডইন অ্যাকাউন্ট হচ্ছে বায়ারের ওখানে, এখান থেকে আপনি অসংখ্য বায়ার পাবেন। তবে বায়ার এখান থেকে কী করবেন, লিঙ্কডইন আমি কী করি, লিঙ্কডইনে বায়ার এখানে খোঁজার পর লিঙ্কডইনে মেসেজগুলো ফ্রিতেই করার চেষ্টা করেন, যারা পেইড ভার্সন তারা করতে পারেন, যারা ফ্রিতে তারা বেশি করবেন না। লিঙ্কডইন থেকে কী করবেন, ওয়েবসাইটটি কালেক্ট করবেন বা ওর সকল ডকুমেন্টগুলো কালেক্ট করবেন। সকল ডকুমেন্টগুলো কালেক্ট করার পর আপনি আউটসাইডে হোয়াটসঅ্যাপে জিমেল মেসেজ করবেন, লিঙ্কডইন থেকে নেবেন, নেওয়ার পর আপনি আউটসাইডে মেসেজ করবেন, তাহলে একটা ভালো রেসপন্স পাবেন, আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটি সেভ থাকবে। আর যখন আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট থেকে বায়ারগুলো খোঁজার পর হিউজ পরিমাণ লিঙ্কডইনে শুধু মেসেজ করবেন, হিউজ পরিমাণ লিঙ্কডইনে শুধু মেসেজ করবেন, তখন সমস্যা লিঙ্কডইন অ্যাকাউন্টগুলো। আর আপনার হাতে যদি একটা পাসপোর্ট থাকে, আপডেট ই পাসপোর্ট বা সব কিছু আপনার থাকে, তাহলে আপনার তো কোনো সমস্যা নেই, যাক ব্যাগ নিয়ে আসা যাবে। বা ওয়ান টুর ব্যাপার, ওখানে ফোন দিয়ে যখন দেখবেন পাসপোর্ট ভেরিফাই যখন করবেন তখন স্টেপ বাই স্টেপ দেখা যাচ্ছে, আপনার ফেস যাবে, আপনার ডেমিলেসের ফটো যাবে, সব কিছু হবে। সাবমিট করে দেখবেন, সাবমিট করার পরে দেখবেন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে পর দেবে, আটচল্লিশ ঘন্টা পর দেখবেন আপনার আইডি দিয়ে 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 দেবে, ব্যাক দিয়ে দেবে, আপনার জিমেল মেসেজ আসবে। এটা একটা ব্যাপার, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই ইউটিউবের আমার এই ভিডিওটি লাইভটি শেয়ার করে দেবেন এবং যেটা বলছিলাম আমাদের ডিসক্রিপশনটা ফলো করবেন এবং গ্রুপটা আমাদের পেজটা একটু বড় করার চেষ্টা করবেন। সাওনার ইসলাম ভাই মেসেজটি আপনি ডিলিট করে দিলেন না, কি কি জানি লিখছিলেন দেখতে পাইনি ভাই। ভাই এখন যে পরিমাণ ইউটিউব সেলার কাজ পাওয়া তো কঠিন হয়ে যাচ্ছে, ইউটিউব বায়ার পাওয়া যাচ্ছে না, এটা একটা বোকামি কথা। আসলে আপনি পান না বিধায় আপনি এই কথা বলতেছেন বলতেছেন। একটা জিনিস মাথায় রাখুন, সেটা হচ্ছে আমার কথাগুলো একটু গুরুত্ব দেন, সেটা হচ্ছে আপনি বলেন যে ভাই কাজ পাওয়া যায় না, এখন জিনিস অনেকগুলো সেলার, এখন আমরা দশটা সেলার তৈরি হইলাম তৈরি হইলাম তাহলে ওইদিকে কি দশটা বায়ার তৈরি হবে না? আমরা যেমন তৈরি হব ওরাও তেমন তৈরি হবে, কিন্তু আমরা নতুন নতুন সেলার আসবো, ওখানে নতুন নতুন বায়ার আসবে, এটাই নিয়ম কিন্তু, এটাই নিয়ম, বুঝতে পেরেছেন? তাই হতাশা নিরাশ হয়ে যাবেন না, সঠিকভাবে বায়ারগুলোকে মেসেজ করতে হবে। আসলে যদি আপনি ইউটিউবের কাজ করে থাকেন, যদি ইউটিউবের বায়ারগুলো খুঁজতে চান, তাহলে আপনাকে এমন একজনকে টার্গেট করতে হবে যে ইউটিউবে কিছু একটা সেল করতে চাচ্ছে বা ইউটিউবে কিছু একটা প্রমোশন করতে চাচ্ছে বা ইউটিউবে তার বিজনেসটিকে বড় করতে চাচ্ছে। যদি আপনি এটা বুঝতে পারেন বা তাকে যদি আপনি বলতে পারেন যে আমি তো দেখলাম তুমি ইউটিউবে এটা প্রমোশন করতে চাচ্ছ বা ইউটিউব থেকে তুমি ভালো একটা ইয়ে করতে চাচ্ছ, তো আমি কিন্তু তোমাকে এটা করতে পারি, তো তোমার কাছে আমি আগে পেমেন্ট নিচ্ছি না, আগে নেবো না পেমেন্ট কখনোই না, তুমি আগে বেনিফিট হও তারপর তুমি আমাকে দিও। আর ওরা কিন্তু আপনাকে দেবে, কিন্তু আমি কখনোই বাইরকে ওইভাবে বাজেটের কথা বলি না, তুমি আমাকে তিন চারশো পাঁচশো দাও, এটা বোকামি। ওরা ওদেরকে আপনি ওইভাবে সুযোগ সুবিধা করে মেসেজ করবেন, দেখবেন আপনাকে কাজ দিয়ে দেবে। আর হচ্ছে কাজ পাওয়ার অবস্থা হচ্ছে দুইটা কৌশল মাথায় রাখা লাগে আপনাকে, কাজটা জানা প্লাস বায়ারকে পড়ানো, এই দুইটা জিনিস বুঝতে পারলে কিন্তু সামনে হুড় করে আগানো যায়। অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এবং আমাদের কিন্তু ইনস্টিটিউটে প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে online B D institute dot net ওয়েবসাইটে কাজ চলতেছে। তবে আমাদের ডেভেলপার খুবই ব্যস্ত, ঈদের ঈদ নিয়ে ব্যস্ত, উনি বলতেছে ভাই ঈদের পরে আমি করবো আর কি, তারপরেও ওটা আমি ঈদের পরে প্রকাশ পাবে ইনশাল্লাহ, সব কিছু okay. Online B D institute dot net আমাদের পেজের নামও কিন্তু OnlineBD Institute, পেজের নাম দেখেন আমার ডেসক্রিপশন দেখেন পেজ লিঙ্ক আছে, বা আমাদের গ্রুপ আছে digital marketing help world wide group, এবং আমাদের চ্যানেলটি এবং আমাদের লিঙ্কডইন যে পেজটি OnlineBD Institute LinkedIn যে পেজটি, সেগুলো ফলো করে দেবেন, সেগুলো একটু প্রচার করে দেবেন, কখনই হিংসা করবেন না ভাই ইনশাল্লাহ। একটু আপনাদের দোয়া যদি ভালো কিছু করা যায় আর কি, দোয়া করবেন, এটাই, কখন হিংসা করবেন, হিংসা মানে হিংসা কখন হিংসা থেকে বিরত থাকবেন। তো যে বিষয়টা বলছিলাম লিঙ্কডইন অ্যাকাউন্ট, যে লিঙ্কডইন অ্যাকাউন্ট কিন্তু এভাবেই কিন্তু আপনারা ইউজ করবেন কিন্তু লিঙ্কডইন। আরও যদি লিঙ্কডইন ব্যাপারে কোনো কিছু জানতে চান, আপনারটা রেস্ট্রিক্ট হয়ে গেছে বা কোনো ব্যাপারে যদি জানতে, যদি এক কথা যদি restrict restriction plus block plus disable যদি এগুলো হয়ে যায়, আর যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট থাকতে হবে কিন্তু, ড্রাইভিং লাইসেন্স না, স্মার্ট কার্ড না, এনআইডি কার্ড না, এগুলো হবে না ভাই, পাসপোর্ট থাকতে হবে, তাহলে আমি ট্রাই করবো বা চেষ্টা করবো। আর যদি বলেন পাসপোর্ট নাই তাহলে সালাম ভাই, আসসালামু আলাইকুম, পাসপোর্ট ছাড়া কোনো বুদ্ধি নেই, যেটা বললাম। বিজয় বেস্ট, আজকে দশ দিন যাবৎ আমার চ্যানেলে ভিউ কমে গেল, এটা কি ইউটিউবের নতুন কোনো আপডেট নাকি কোনো সমস্যা আছে? ভাই শোনেন, দশ দিন যাবৎ আমার চ্যানেলে আপনার চ্যানেলে ভিউ কমে গেছে, আপনাকে রেগুলারলি ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনি দশ দিন আগে যে ভিডিওটি পাবলিশ করছেন আজকে বা রেগুলারলি ভিডিওগুলো আপলোড করবেন, তারপর দেখেন যে আসলেই প্রতিটা ভিডিওতে এমন ভিউ কিনা, তাহলে কী করতে হবে, আপনার ভিডিওটি একটু আপডেট করতে হবে। আপডেট বলতে কি একটু প্রফেশনালভাবে বা মানুষকে এঙ্গেজ করে বা মানুষকে ধরে রাখতে পারে এমন ভিডিও আপনাকে আপলোড করতে হবে, প্রফেশনাল একটা ভিডিও আপলোড করতে হবে। আমি আমি কী করছিলাম আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছুদিন আগে, এক দেড় মাস আগে ওই রকম ভিউ কমে গেছিলো ভাই, তখন একটা বায়ার ফাইন্ডিংয়ের ভিডিও দিলাম, কারণ বাঙালি তো বায়ার ফাইন্ডিং ভিডিওগুলো দেখেই, তো একটা বায়ার ফাইন্ডিং ভিডিওগুলো দেন, তখন দেখলাম যে না ওই ভিডিওতে আসলেই রিচটা বেড়ে গেল, বুঝতে পারছেন? তার মানে আমার ভিডিওটাতেই সমস্যা ছিল আগের ভিডিওতেই। মানে যদি গুরুত্বপূর্ণ ভিডিও দেন তাহলে ভিউ আসবে, আর যদি গুরুত্বপূর্ণ ভিডিও না দেন সেক্ষেত্রে ভিউ ভিডিও ভিউ আসবে না, এটাই নিয়ম। আর ভিডিওটি আপলোড করার জন্য টাইটেলটি সিলেক্ট করবেন জটিলভাবে, এবং থাম্বনেলটি, টাইটেল একরকম দেবেন, থাম্বনেল একরকম দেবেন। একরকম বলতে কি সেজন্য কি ক্যাটাগরি একরকম না, ক্যাটাগরি একরকম না, মানে একই রকম ভিডিও একই রকম, কিন্তু তবে টাইটেলও একভাবে বুঝাবেন, থাম্বনেলও একইভাবে বুঝাবেন, তাহলে দেখবেন ওই ভিডিওটি ক্লিক বেশি হয়, থ্রু রেট বেশি হয়, তাহলে এখানে ভালো একটা ইনক্রিজ পাওয়া যায়। বা ইউটিউবে কোন বায়ারকে টার্গেট করবো, সে বায়ার হচ্ছে আপনার ওই বাড়ি নিয়ে কাজ করে, ওই যে হাউজিং নিয়ে কাজ করে, এগুলোকে টার্গেট করেন বেশি, হাউজিং মার্কেট নিয়ে কাজ করে বা বাড়ি সেল দেয়, যেটাকে আমরা ওই যে বাড়ি সেল দেয়, আপনার বাড়ি একটা প্রয়োজন আছে, দেখবেন যে অন্য ওদের সাহায্যে আমরা আপনাদের বাড়িটা বিক্রি করে দেবে, এইরকম কোয়ালিটি ওরা বিজনেস খুব করে বাড়ি নিয়ে, হাউজিং মার্কেট আপনি বলতে পারেন।
তো আর বেশি কথা না বলে অনেক কথা বলে ফেললাম, আঠারো মিনিট বিশ মিনিটের মতো কথা বলে ফেললাম। যদি আমি বেশি কথা বলি তাহলে ভিডিওটি পরবর্তীতে দেখবেন না। যারা পরবর্তীতে লাইভে আসবেন বা পরবর্তীতে লাইভে ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই লিঙ্কডইন কোনো সমস্যা হলে আপনি আমাকে জানাবেন যদি আপনার পাসপোর্ট থাকে। আর যদি পাসপোর্ট না থাকে তো ওইভাবেই আপনি আস্তে আস্তে করে চালানোর চেষ্টা করবেন, এক একটি একটি করে স্টেপ বাই স্টেপ চালানোর চেষ্টা করবেন, একবারেই তাড়াহুড়া করবেন না, তাহলে লিঙ্কডইন অ্যাকাউন্টটি সেফ থাকতে পারে। আর মূল মোস্ট কথা, যারা ওই যে কোর্সের ব্যাপারে যে লাস্টে আরেকবার কথা বলি, যারা কোর্সে আগ্রহী অবশ্যই ভিডিও ডেসক্রিপশন ফলো করবেন। আরও বিস্তারিত জানতে আপনি হোয়াটসঅ্যাপ চারশো এক হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা নোট হচ্ছে, সেটা হচ্ছে আপনাকে সময় নিয়ে আসতে হবে। যদি বলেন যে ভাই তিরিশ দিন বা চল্লিশ দিনে কি আসলে ইনকাম করতে পারবো, বা অনেকে তো বলে যে ভাই এক মাস দেড় মাস পর পর মাসে লাখ লাখ টাকা ইনকাম, তো সেই ব্যাপারটা ভিন্ন, ওই রকম কোনো কোনো কিছু সিস্টেম নাই যে মাসে এরকম পজিশন। তবে সময় নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কি। ঠিক আছে, পরবর্তীতে লাইভে যদি কোনো এক কারণে আসি ইনশাল্লাহ আমরা ঈদের পর আরেকবার আসার চেষ্টা করবো আমি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।